হ্যালো বন্ধুরা, আজকে আমরা জাদুর বক্স নিয়ে কথা বলবো। এখানে আমরা বেশ কিছু জাদুর বক্স দেখতে পাচ্ছি। আপনারা বলুন তো এটা আবার কি ধরনের বক্স? যারা বিশেষ করে নন স্মার্টকে স্মার্ট করতে চান এই বক্সগুলো ইউজ করতে হবে। ভাই, এই জাদুর বক্সের নামটা কি?
জাদুর বক্সের নাম হচ্ছে ভাই, এটা একটা হচ্ছে মূলত Android box, Android box, smart Android box.
Smart Android box. আচ্ছা,
এটার কাজটা কি অনেকেই জানে না।
কাজটা কি আসলে?
এটার কাজটা হচ্ছে একটা নন স্মার্ট টিভি, যেমন বাসায় পুরনো 1980 সালের যদি বক্স টিভিও থাকে সেটাকেও আপনারা স্মার্ট করে নিতে পারবেন।
<laughs> সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
আচ্ছা, আমার দাদা বিয়ে করার সময় যে যৌতুকটা পেয়েছিল একটা টিভি, ওইটাকে স্মার্ট করতে পারবো?
জি জি জি, সেটাও আপনার ফালাতে হবে না, সেটাও স্মার্ট হয়ে যাবে।
ভিউয়ার্স দেখেন কি বলে, এই সেই বক্সের পর ছোট্ট একটি ডিভাইসের মাধ্যমে ভিউয়ার্স আপনারা অনেক কিছু করতে পারবেন। তারা মূলত পাইকারি ব্যবসায়ী, খুচরা বিক্রি করে।
জি
যদি আমার নাম বলেন স্পেশাল ভাবে খুচরা বিক্রি করবেন ইনশাআল্লাহ।
জি জি।
এটা হচ্ছে কাপ্তান বাজারে।
আর হ্যাঁ, এটার কাজটা হচ্ছে কি, এটার কাজ হচ্ছে নন স্মার্ট টিভিকে তো স্মার্ট করবেনই, পাশাপাশি আপনারা মিনিমাম 1000 ফ্রি ডিশ চ্যানেল দেখতে পারবেন।
কি বলেন, 1000
1000 ফ্রি ডিশ চ্যানেল, পাশাপাশি হচ্ছে খেলাও দেখতে পারবেন।
এইভাবে?
এই যে লাইভ স্ট্রিম খেলা চলতেছে, পাশাপাশি 1000, এটা কিন্তু একটা অ্যান্ড্রয়েড বক্সের মাধ্যমে বলা চলে চলতেছে।
আচ্ছা, খেলাও দেখা যাবে। আচ্ছা আচ্ছা
এই ডিশগুলো আপনাদের ডিশ চ্যানেলগুলো একটু দেখায় দিই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে ক্যাটাগরিতে যাবেন, যাওয়ার পরে দেখেন স্পোর্টস চ্যানেল, তারপরে হচ্ছে India channel, Kolkata, Pakistan, kids, Bangla movie সব আছে।
Pakistan, Discovery, Bangla movies, music, Tata TV.
ধরেন কলকাতাতে চাপ দিলাম, কলকাতাতে চাপ দেওয়ার পরে জি বাংলা কেউ দেখবে।
আচ্ছা, কলকাতা দেখেন
এই যে জি বাংলাতে গেলাম, ওপেন করলাম, এই যে দেখেন জি বাংলা চলতেছে, জি বাংলা চলতেছে।
মানে হয়ে গেছে, মানে এই ছোট ডিভাইসের মাধ্যমে দেখা যাবে।
এই ছোট ডিভাইসের মাধ্যমে দেখা যাবে।
আচ্ছা, যারা নন স্মার্ট ইউজ করে
পাশাপাশি নন স্মার্ট টিভিকে স্মার্ট করবে, পাশাপাশি এই চ্যানেলগুলো আপনারা ফ্রি, একদম ফ্রিতে দেখতে পারবেন।
দেখতে পারবেন। আচ্ছা, হাজার হাজার চ্যানেল আছে।
হাজার হাজার চ্যানেল আছে এখানে। হ্যাঁ,
যারা বিশেষ করে বাসায় নন স্মার্ট টিভি আছেন, আপনারা স্মার্ট টিভি কিনতে চাচ্ছেন না, তাদের ক্ষেত্রে এই ছোট্ট ডিভাইসের মাধ্যমে এই স্মার্ট টিভি বিক্রি করতে পারবেন।
এই ছোট,
তারা স্মার্ট টিভি বিক্রি করে, আমরা স্মার্ট টিভি দেখাবো।
জি
আজকে আমরা ছোট জাদুর বক্স নিয়ে কথা বলবো।
জি জি, আপনাদের মিনিমাম 20,000 টাকা বেঁচে যাবে।
জি ভাই, কোনটা কথা বলেন ভাই? 20,000 টাকা।
একটা স্মার্ট টিভি কিনলে তো 15,000 টাকা মিনিমাম লাগে, সেটা আপনার করতে হবে না, জাস্ট এই ডিভাইসটা কিনে নিয়ে যান, স্মার্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাশাপাশি ফেসবুক, ইউটিউব, তারপরে হচ্ছে নেটফ্লিক্স, তারপরে ফ্রি ডিশ, সকল কন্টেন্ট আপনারা উপভোগ করেন।
আচ্ছা, কয়েকটা প্রাইস সম্পর্কে আমরা জানাই প্লিজ।
হ্যাঁ, প্রাইস সম্পর্কে বলি, যেমন MXQ 8K Pro 5G, এই ডিভাইসটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে 1800 টাকা।
আচ্ছা, এই মডেলে
জি জি, 1800 টাকায় ফ্রি হোম ডেলিভারি, নষ্ট হবে না ভাই।
এগুলো তো নষ্ট হয় না আবার
10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, নষ্ট হলে নতুন পাবেন 10 দিনের মধ্যে।
10 দিনের? আচ্ছা, কি বলেন, 10 দিনের?
এটা হচ্ছে 8K ultra. হ্যাঁ, এটা আপনারা 1800 টাকায় ফ্রি হোম ডেলিভারি সারা বাংলাদেশ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
পরে যাবো হচ্ছে X99 Pro, X99 Pro 8 GB 128 GB, Android version হচ্ছে 11।
ওকে,
এই প্রোডাক্টটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 1900 টাকা।
এটা 1900 টাকা।
1900 টাকা হলে আপনারা ফ্রি হোম ডেলিভারি, আপনারা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপরে যাব হচ্ছে X99 diamond. এই যে ডায়মন্ডের মতোই দেখতে, এটা র্যাম রোমটা দেখেন একটু, 12 GB 256 GB RAM, 12 GB 256 GB storage, Android version 11.0।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই প্রোডাক্টটি পেয়ে যাবেন হচ্ছে অনলি 2100 টাকায়।
এটা
2100 টাকা হলে আপনারা বাসায় ফ্রি হোম ডেলিভারি পাবেন। এই X99 diamond এই প্রোডাক্টটা আপনারা 2100 টাকা হলে নিতে পারবেন।
ওকে,
এবার সবচেয়ে সময়ের সবচেয়ে জনপ্রিয় একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে TX9 Pro। TX9 Pro 8 GB RAM, 128 GB ROM, Android version হচ্ছে 12.1। এই ডিভাইসটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে অনলি 2000 টাকা।
এটা 2000 টাকা।
2000 টাকা হলে সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি। এগুলো চারটা নন ভয়েস ডিভাইস। এবার যাবো ভয়েস ডিভাইসে। ভয়েসে হচ্ছে যেমন এই যে ভয়েস কথা শুনলে আপনি যা বলবেন, বাংলা নাটক বললে চলে আসবে।
মানে এগুলো ভয়েসের কথা শুনে।
এটা হচ্ছে গুগল অ্যাসিস্ট্যান্ট সহ। হ্যাঁ, গুগল অ্যাসিস্ট্যান্ট সহ TX10 Pro voice control.
আচ্ছা,
এই ডিভাইসটাতে 1 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। 1 মাসের মধ্যে নষ্ট হলে আপনারা নতুন পাবেন।
এটার সাথে
জি, এই TX10 প্রোটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 2700 টাকা, সাথে ফ্রি হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
হোম ডেলিভারি দিচ্ছেন?
জি, এবার যাব হচ্ছে মিকম।
আচ্ছা আচ্ছা
মিকম হচ্ছে সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট, কারণ হচ্ছে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মিকম 107, এটা একদম লেটেস্ট আপডেট। এই মডেলটা 107 4K Android, মানে 4K ultra একদম। এই ডিভাইসটা আপনারা পেয়ে যাবেন 3300 টাকা। 3300 টাকা হলে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই মিকম ডিভাইসটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবার যাব হচ্ছে জি বক্স। জি বক্স হচ্ছে আরেকটা নতুন ডিভাইস, একদম শাওমির মতো রিমোট।
জি বক্স,
দেখেন, 3 মাসের অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, voice control plus Google assistant সহ এই ডিভাইসটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 3000 টাকা। 3000 টাকায় সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। এবার যাব হচ্ছে জাদুর কাঠি।
জাদুর কাঠি, এটা আবার কি ভাই?
এটা হচ্ছে জাদুর কাঠি ভাই, এই কাঠি লাগাই দিবেন আর স্মার্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটা কি ভাই? আচ্ছা, আমি একটু দেখি, ধরি ভাই, ভিউয়ার্স দেখেন।
টিভিতে লাগাই দিবেন পেনড্রাইভের মতো, আপনারা টিভি স্মার্ট হয়ে যাবে।
আচ্ছা, এদিকটা লাগাবে নাকি এইভাবে?
কোনো তার লাগবে না, কিছুই লাগবে না, কোনো কিছু লাগবে না। আপনাদের টিভি অন থাকবে, তো জাদুর কাঠি লাগাইলে আপনার টিভি স্মার্ট।
আচ্ছা, এদিকে লাগাই, এটা ইউএসবি টাইপ নাকি?
জি জি জি, এটার একটা দেখেন সুন্দর একটা রিমোটও আছে, একদম শাওমি রিমোটের মতো।
রিমোটও আছে। আচ্ছা আচ্ছা,
এই জাদুর কাঠিটা 6 মাসে গ্যারান্টি সহ 3200 টাকায় মিকম।
জাদুর কাঠি কবে নষ্ট হবে আবার?
জি, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
6 মাস। আচ্ছা আচ্ছা, তারপরে হ্যাঁ,
জি, তারপরে জাদুর কাঠি আরেকটা আছে TX100, TX100 TV stick.
এটাও জাদুর কাঠি। আচ্ছা আচ্ছা,
দেখেন এটাও 4K ultra, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 3000 টাকা, সাথে 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
3000। আচ্ছা আচ্ছা আচ্ছা,
শাওমি টিভি বক্স কিনতে পারেন না, টাকা বেশি, 6000 টাকা প্রায় লেগে যায়, তাদের জন্য একটা আইএম বক্স, যেটা হচ্ছে আইএম বক্স 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। দেখেন একদম শাওমির কার্বন কপি বলা চলে, শাওমির মতো দেখতে, রিমোটটা শাওমি, একদম যে ম্যানুফ্যাকচারিং যা কিছু আছে সবই শাওমি বলা চলে।
শাওমি। আচ্ছা আচ্ছা,
এই আইএম বক্স 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 4K ultra, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 3200 টাকায়। জি, 3000, একদম পাইকারি প্রাইসে বলা চলে।
3200, এটা কি ভাই পাইকারি প্রাইস বলছেন না খুচরা প্রাইস?
আর যারা পাইকারি দোকানদার প্রোডাক্ট নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আশেপাশের দোকান তুলনায় কমই রাখবেন। জি, স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনার ফোন দিলে হবে, এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করব কমে রাখার জন্য। আর সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তারপর?
জাস্ট আমাকে 100 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। প্রোডাক্ট যেটা অর্ডার করছেন সেটা পাইছেন কিনা দেখে শুনে বুঝে কুরিয়ার যে সার্ভিসের লোকটা যাবে তার কাছে আপনারা টাকাটা পেমেন্ট করে দিবেন। হ্যাঁ, আর আমার এই ঠিকানায় যদি কেউ আসতে চান, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1, ফাদার ইলেকট্রনিক্স, 38 নম্বর দোকান, দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর চিন্তা অসুবিধা হলে অবশ্যই আমাকে ফোনে কল দিবেন, আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।